হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে জাহিদুল ইসলাম জাহিদ। এখন এসেছি আমরা এখন শামীম ভাইয়ের পাখি হাউস দোকানে। শামীম ভাই নতুন কিছু পাখ কবুতর নিয়ে কালেকশন করেছে, তার জন্য আরেকটা ভিডিও তৈরি করতেছি। চলুন তাহলে আমরা শামীম ভাইয়ের কবুতরগুলো দেখে আসি বা দামগুলো শুনে আসি। তাহলে এই যে সিরাজি পাখি জোড়া আছে এখানে মাত্র বারোশো টাকার জোড়া, অনেক দাম কম, কারণ সব জায়গায় দাম বেশি বেশি, কিন্তু শামীম ভাইয়ের দোকানে অনেক দাম কম। এই এক জোড়া পাক কবুতর আছে, এর দাম হলো পনেরোশো টাকার জোড়া। কারণ এই যে এখানে আছে সিরাজি এক জোড়া ডিম সহ আছে, ডিম সহ যদি নিতে চান তাহলে অবশ্যই এই এক হাজার টাকা পড়বে। শামীম ভাইয়ের কথা হয়েছে আমার, যদি কেউ নেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে ভিডিওটি কমেন্ট করে জানাবেন, কারণ আমাকে জানালে আমি নাম্বার দিয়ে দিব, তার ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, বা কোথায় তার দোকান সব কিছু অ্যাড্রেস দেওয়া হবে। তা চলুন আবার এই দেখুন এই জায়গায় আরও কিছু ভেতরে আছে বড় বড় কবুতর, চলুন তাহলে দেখে আসি। এখানে ভালো ভালো খাওয়ানো আছে কবুতরের। এই দেখুন এখানে মোটা, অনেক মোটা কবুতর এক জোড়া আছে, এটার দাম মাত্র আঠারোশো টাকা জোড়া।
তারপরে পাশে আরো অনেক কিছু
সে উড়ায় এই কবুতরটি আছে না, অনেক উপরে ওঠে, একবার ছাড়ে দিলে একবারে উপরে ওঠে, অনেক দূরত্ব, স্পিড অনেক চলে, তার কারণে এই ছাই দেওয়া হয়নি।
এগুলো হচ্ছে বাজরিগারের তারপর এটা এটা তারপর এটা
কারণ কারোর যদি কবুতর লাগে,
এগুলো প্যাকেট কত করে?
এখানে অনেক রকমের কবুতর আছে, যার প্রয়োজন অবশ্যই ইনবক্স করবেন বা অবশ্যই মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
তারপর এখানে আমরা একটা দেখতে পাচ্ছি
এখানে এক জোড়া কবুতর আছে, এই দেখুন অনেক জোড়া, এই যে এখানে ডিম নিয়ে বসে আছে সাদা এক জোড়া কবুতর, দাম মাত্র। তো আমরা আরো কিছু কবুতর আছে, তো আমরা চলুন আমরা দেখে আসি। আর দেখুন এখানে আমরা অনেক ধরনের কবুতর আছে, রানিং কবুতর। দেখুন এখানে ডিম নিয়ে বসে আছে, বা এরা বাচ্চা হওয়ার এক মাস পর পরে আবার এখানে ডিম পাড়ে, কারণ অনেক ডিম পাড়ে, তাদের অনেক আগ্রহ। কারণ দেখি তারা একেবারে দুদিন এই এক মাস পর পরে ডিম পাড়ে, মানে এক মাস পরে বাচ্চা হওয়ার হইলেও বাচ্চা হওয়ার পরে এক এক মাস পরে আবার ডিম পাড়া শুরু করে দেয়। কারণ ভালো ভালো কিছু খাইতে হয়, খাওয়াইলেই তাড়াতাড়ি ডিম পাড়ার আগ্রহ বাড়ে। আগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। এরকম আরও ভিডিও লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।